শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালের প্রসূতি বিভাগে অজ্ঞানের ডাক্তারের ঘাটতি নিয়ে ক্ষোভ বাড়ছে। নিয়ম অনুযায়ী 24 ঘন্টা অ্যানেস্থেটিস্ট থাকার কথা থাকলেও এখানে মাত্র 3 দিনই পরিষেবা পাওয়া যায়। এই কারণে গর্ভবতী মায়েদের সিজারের প্রয়োজন হলে প্রায় অন্য হাসপাতালে পাঠানো হয়। এমন অবস্থায় মা বা শিশুর প্রাণহানি হলে দায় কে নেবে, সেই প্রশ্ন তুলেছেন স্থানীয়রা। জরুরি অবস্থায় গর্ভবতী মায়েরা হাসপাতালে এলে পরিবারের চাপে সই করিয়ে ভর্তি নেওয়া হয়, কিন্তু অ্যানেস্থেটিস্ট না থাকায় সিজার না করে স্থানান্তরিত করতে হয়। এতে মায়েরা যেমন ভোগান্তির শিকার হন, তেমনি ঝুঁকি বাড়ে মা ও শিশুর প্রাণের। জেলা স্বাস্থ্য আধিকারিক জ্যোতিষ চন্দ্র দাস জানিয়েছেন, নদিয়া জেলার সিজারের সংখ্যা বেশি, শান্তিপুর হাসপাতালে মাত্র একজন অ্যানাস্থেটিস্ট আছেন। তবে আমরা নর্মাল ডেলিভারিতে জোর দিচ্ছি। অন্যদিকে জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার সমস্যার সমাধানে আশ্বাস দিয়েছেন। তবে স্থানীয় বাসিন্দারা স্বাস্থ্য দপ্তরের কাছ থেকে অবিলম্বে প্রতিদিনের মতো অ্যানাস্থেটিস্ট নিয়োগের দাবি জানিয়েছেন। Bureau report, News Prime Times.
আপনারাও জানেন যে আপনারা যেহেতু ওষুধ নিয়ে কাজ করেন, শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে 24x7 সিজারের ব্যবস্থা থাকার কথা। সে জায়গায় দেখা যাচ্ছে সপ্তাহে 3 দিন মাত্র অজ্ঞানের ডাক্তার থাকে, বাকি 4 দিন যদি হঠাৎ কোনো গর্ভবতী মায়ের পেন ওঠে, সেই জায়গায় তো একটা ট্রান্সফার করা মানে রিস্কি ব্যাপার। এটা কিভাবে দেখছেন আপনারা?
দেখুন, আমরা এটা তো বারবার বলেছি, এটা নিয়ে শান্তিপুরের মানুষেরা অনেকবারই সোচ্চার হয়েছেন, বা আমরাও চাই যে যে ব্যবস্থা শান্তিপুর hospital, Shantipur state general hospital, যেখানে সারা শহর এবং গ্রাম জুড়ে মানুষ নির্ভর করে এই হসপিটালের ওপরে, রাত বিরেত মানুষ ছুটে আসে, সেখানে স্বাস্থ্য পরিষেবা অনেক উন্নত হওয়া দরকার, এটা বারবারই আমরা বলছি। এবং যে সিজারের ডাক্তার রয়েছেন, অথচ অ্যানেস্থেসিস্টের জন্য যদি সিজার না হয় বা রাত বিরেত তাদেরকে রেফার করা হয়, সত্যি রুগীর সঙ্গে সর্বদাই যে মানুষ থাকেন অনেক এমনটা নয়, হয়তো একজন মানুষ আছেন, তার পক্ষে রেফারটা নেওয়া খুব সমস্যা হয়ে দাঁড়ায়। রাত্রিবেলা তাকেই বেরিয়ে গিয়ে অ্যাম্বুলেন্স অ্যারেঞ্জ করা, নিয়ে যাওয়া, সবটা তার পক্ষে হয়ে ওঠে না। সেক্ষেত্রে একটা দুর্ঘটনা বা বিপদ হয়ে গেলে সেটা সত্যিই খুব খারাপ হবে।
সিএমওইচ যেটা জানাচ্ছেন যে তারা চেষ্টা করছেন যে সিজার নয়, নর্মাল ডেলিভারি করাতে, এবং সেক্ষেত্রে গভর্নমেন্ট হাসপাতালগুলি এগিয়ে রয়েছে, সে কারণেই এখনো পর্যন্ত যা পরিকাঠামো সেটা যথেষ্ট পরিকাঠামো রয়েছে। কি বলবেন?
না, সেটা সর্বক্ষেত্রে এমনটা নয়, কারণ আমরা দেখেছি যে বিভিন্ন ক্ষেত্রেই রোগীকে কিন্তু দৌড়দৌড়ি করতে হয় এদিক ওদিকে। শান্তিপুর হসপিটালেই যদি তিনি পরিষেবাটা পান এবং যেটা ব্যবস্থা, যেটা আমাদের সরকারিভাবে সমস্ত সুযোগ সুবিধে একটা হসপিটালে থাকা সত্ত্বেও যদি মানুষ পরিষেবা না পায়, তাহলে সেটা খুব দুঃখজনক। এটা হওয়া উচিত।
না, আমি বলছি যে একটা প্রসূতি মায়ের কন্ডিশন তো এমন হতে পারে যে তাকে ইমিডিয়েট সিজার করতে হবে, সেই জায়গায় ট্রান্সফার করলে তার তো প্রাণহানি হওয়ার ক্ষমতা, বা বাচ্চা দুজন।
হ্যাঁ, হতে পারে, হতে পারে, কারণ এতটা রাস্তা। তারপরে সবচেয়ে বড় কথা হচ্ছে কৃষ্ণনগরের হসপিটালে যেতে গেলে যে রেলগেট পেরোতে হয় বা অন্যান্য যে জ্যাম হয় বা মানে ভেহিকেলসের যে সমস্যা, সেগুলো তো একটা বড় সমস্যা না। কারণ হচ্ছে প্রসূতি মা তো খুবই সমস্যায় থাকেন এবং আমরা ধরেই নিতে পারি যে তাকে রেফার করছেন সেই অবস্থায় যে অবস্থাটা খুবই জরুরি ভিত্তিক। তো সেই জায়গায় যদি শান্তিপুর হসপিটালে সে পরিষেবা থাকে বা সেই পরিকাঠামো গড়ে তোলা যায় এবং পরিকাঠামো নিয়ে মানুষ পরিষেবা পায়, তাহলে সমগ্র মানুষের ক্ষেত্রেই সুবিধা হবে।
আপনার নাম এবং আপনি কিসের সঙ্গে জড়িত মূলত?
আমার নাম সুব্রত মৈত্র, আমি ওষুধ পরিষেবার সাথে জড়িত।
Thank you. একটা প্রশ্ন আছে, হাসপাতালে ঢুকলে আপনি দেখতে পারবেন লেখা রয়েছে 24x7 সিজারের ব্যবস্থা আছে হাসপাতালে, কিন্তু এখানে অজ্ঞানের ডাক্তার না থাকার কারণে সপ্তাহে 3 দিন করে সিজার হয়। এটা তো একটি ক্রিটিক্যাল ডিপার্টমেন্ট, মানে তাহলে গর্ভবতী মহিলারা কোথায় যাবে?
নিশ্চয়ই একটা স্টেট জেনারেল হসপিটাল যেখানে এত বড় ইনফ্রাস্ট্রাকচার, সেখানে 24 ঘন্টা প্রসূতি মায়েরা আসেন, তাদের এমার্জেন্সি সিজার হওয়া প্রয়োজন। তা নইলে মায়েরা কোথায় যাবে? সরকারি ব্যবস্থাপনায় থাকা উচিত। যদি কোনো কারণে 24 ঘন্টা সিজার না হয়, সেটা যাতে হয় সেই জন্য নিশ্চয়ই আমি সুপারিশ করে যাব।
Thank you. Thank 24x7 সিজারের ব্যবস্থা করা হয় লেখা রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে দীর্ঘদিন ধরে শান্তিপুর হাসপাতালে সপ্তাহে 3 দিন ধরে অজ্ঞানের ডাক্তার থাকে, সেই কারণে আর বাকি দিনগুলো সিজারের কোনো ব্যবস্থা নেই। অর্থাৎ এটা একটি ক্রিটিক্যাল ডিপার্টমেন্ট। একটা প্রসূতি মায়ের যদি ব্যথা ওঠে, সেই রাতে তাকে যদি ট্রান্সফার করা হয়, তার যদি জীবনহানি ঘটে, সেই দায়ভার কে নেবে?
For your good information, I am telling Nadia district in West Bengal is the highest cesarean section district, and we are not encouraging cesarean section at all at Nadia district. We are worrying about the normal delivery system. We are try to give the normal delivery with a trial labor. That is important. And so far posting is concerned, there is one anesthetist and 4 gynecologists is there. It is for your information. Thank you.
Okay, thank you.